প্রো লেভেলের ক্যাপকাট অ্যাপসটি আজকে আমি আপনাদেরকে দিব একদম নিউ ভার্সন, ভার্সন 15.8.1। এই ভার্সনে থাকছে আপনার নো ইন্টারনেটের ঝামেলা। আপনারা যখন টেমপ্লেট এবং ইফেক্ট ইউজ করতে যান সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ইন্টারনেট থাকা সত্ত্বেও ইন্টারনেটের সমস্যার প্রবলেমের সম্মুখীন হতে হয়। সো এই নো ইন্টারনেট কিন্তু এই নিউ ভার্সন ক্যাপকাট অ্যাপ্লিকেশনে নেই। সো আমি এই ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা কিভাবে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি হাতে পাবেন আপনাদেরকে এই ভিডিওর শেষে আমি A to Z বলে দিচ্ছি। সো ভিডিওটি একদম ধৈর্য মনোযোগ সহকারে দেখলে আপনিও এই প্রো লেভেলের ক্যাপকাট অ্যাপসটি ইউজ করতে পারবেন একদম লাইফ টাইম নো ইন্টারনেটের ঝামেলা ছাড়া। সো আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এইখান থেকে অনেকেরই টেমপ্লেট ইউজ করতে গেলে ইন্টারনেট থাকা সত্ত্বেও টেমপ্লেটগুলো শো হয় না এবং নো ইন্টারনেট কানেকশন দেখায়। সো এই অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু কোনো ইন্টারনেটের সমস্যা নাই, শুধু আপনার ফোনে ইন্টারনেট থাকলে সব কিছুই ব্যবহার করতে পারবেন। একদম প্রো লেভেলে ভিডিও এডিট করার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ভিডিও ইম্পোর্ট করে নেবেন।
ভিডিও ইনপুট করার পর এরকম ইন্টারফেস শো হলে এই বাম সাইডের লেটার অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই সমস্যাটি সলভ হয়ে যাবে।
আমি গ্যালারি থেকে এই ভিডিওটি ইনপুট করে নিলাম। ইনপুট করে নেওয়ার পর এইখান থেকে নিচে যদি একটু লক্ষ্য করেন, এইখানে কিন্তু এডিট অপশন রয়েছে, অডিও অপশন রয়েছে, টেক্সট অপশন রয়েছে, ওভারলে অপশন রয়েছে, ইফেক্ট অপশন রয়েছে, ক্যাপশন অপশন রয়েছে, A to Z কিন্তু এখানে অপশন রয়েছে। সো আমি ইফেক্ট অপশনটা আমি একটু পরে দেখাচ্ছি। এইখানে আমি আরও একটু যদি স্ক্রল করি, মিডিয়া, এখানে ফিল্টার, অ্যাডজাস্ট, এআই এবং video translator A to Z কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আমি ভিডিও লেয়ারের উপর ক্লিক করে এইখান থেকে আরও কিছু এখানে দেখতেই পারবো ইনহান্স ভয়েস অপশন রয়েছে। আপনারা কিন্তু প্রো লেভেলের ভয়েসটি ইনহান্স করতে পারবেন এবং ভিডিও ট্রান্সলেটর রয়েছে, ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে আপনার কালো ফেসটা একদম ফর্সা এবং ক্লিয়ারে কনভার্ট করতে পারবেন এই রিটর্টস অপশনে ক্লিক করে। সো আমরা যদি আরও একটু স্ক্রল করি, এইখানে রয়েছে ভলিউম এবং ক্রপ অপশন, এইখানে adjust option, filter, overlay, mask option. আরও যদি স্ক্রল করি এখানে কিন্তু প্রয়োজনীয় অসংখ্য অপশন রয়েছে। এইখানে যে দেখতেই পাচ্ছেন, এখানে সবচেয়ে ভিডিওর জন্য কার্যকরিত অপশন হচ্ছে ভিডিওর ভিতরে যে আউট নয়েজ এবং বাহিরের যে নয়েজগুলো আপনার ভিডিওতে ওঠে সেই আউট নয়েজগুলো রিমুভ করার জন্য এই নয়েজ অপশনটা কিন্তু খুবই কার্যকরিতা। এই নয়েজ অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে এটা এনেবল করে দিবেন। আপনাদের এই ভিডিওর যত বাহিরের নয়েজ আছে এবং আপনারা যে অডিও রেকর্ড করেন সেইগুলোর বাহিরের যে নয়েজ রয়েছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। সো এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইফেক্ট ইউজ করতে পারি কিনা। আমার ফোনে কিন্তু নেট কানেকশনটা রয়েছে, অনেকের নেট কানেকশন থাকা সত্ত্বেও এই নো ইন্টারনেট কানেকশন দেখায়। এখানে যে দেখতেই পাচ্ছেন ইফেক্ট অপশন, আমি ভিডিওর ক্ষেত্রে ইফেক্ট অপশন সেট করবো। এখানে ইফেক্টের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু চারটি অপশন রয়েছে, ভিডিও ইফেক্ট এবং বডি ইফেক্ট, স্টাইলি এবং এইখানে এআই ইফেক্ট। এই চারটি ইফেক্ট কিন্তু সেম প্রসেসই আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু আমি ভিডিওটি শর্টকাটের ভিতরে দেখানোর জন্য ভিডিও ইফেক্টের উপর ক্লিক করে দিলাম। একটা করলে আপনারা কিন্তু আর বাকি তিনটাও করতে পারবেন সেম প্রসেসে। সো এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু এইখানে নিউ ইফেক্ট দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে অসংখ্য ইফেক্ট রয়েছে, এখানে ট্রেন্ডিং ইফেক্ট এবং এইখানে আপনারা সার্চ করে আপনার প্রয়োজনীয় ইফেক্টটি পেয়ে যেতে পারবেন। এইখানে যদি আমি নিচের দিকে একটু স্ক্রল করি, এইখানে দেখলেই বুঝতে পারবেন কতটা নিউ লেভেলের এইখানে ইফেক্ট রয়েছে। সকল কিছু কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এইখানে কিন্তু রয়েছে, আমি নিউ ইফেক্টের উপর ক্লিক করে দিলাম। নিউ ইফেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা নিত্য নতুন ইফেক্ট রয়েছে। সো আমি এখানে এই ইফেক্টটা আপনাদেরকে ব্যবহার করে দেখাই। ইফেক্টটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে নেট কানেকশনটা ভালো থাকা অনুযায়ী এখানে ফার্স্ট কিন্তু কাজ করবে। সো আমি এখানে ইফেক্টটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এবার টিক চিহ্নের উপর ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সেই লাভ আকারে যে পাপড়িগুলো রয়েছে সেই ইফেক্টে কিন্তু এখানে ভিডিওর ভিতরে অ্যাড হয়ে গেছে এবং আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন। সো এইবার এইখানে আমি ব্যাক করব। ব্যাক করার পর এইখান থেকে আপনারা কাট করে এবং এই যে ভয়েস ইনহ্যান্স এইখানে ক্লিক করে আপনার ভয়েসটি ইনহ্যান্স করতে পারেন। এমনিতে ভিডিও লং হয়ে যাবে। এইখানে ভিডিও ট্রান্সলেট রয়েছে। সো এইখানে আপনার বাংলা ভিডিও ইংলিশে কথা বলাতে পারবেন এবং রিমুভ ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই দুইটা অপশন থেকে আপনারা যে কোনো একটা এখান থেকে অ্যাড করে ভিডিওটি আরও কাস্টমাইজ এবং প্রফেশনাল করে তুলতে পারবেন। সো এক ভিডিওতে দেখানো অসম্ভব। সো আপনাদেরকে এই CapCut Pro লেভেলের নিউ ভার্সন এইখানে যা যা রয়েছে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। অনেকের ক্ষেত্রে ইন্টারনেট থাকা সত্ত্বেও অ্যানিমেশনগুলো অ্যাড হয় না। সো আমি অ্যানিমেশনের উপর ক্লিক করে দিলাম। অ্যানিমেশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে কিছুক্ষণ লোড নেবে। সো নেট কানেকশনটা ভালো থাকা অনুযায়ী কিন্তু আপনাদের এখানে ফাস্ট কাজ করবে। সো আমি এইখানে যদি নিচের দিকে স্ক্রল করি, এইখানে কিন্তু সব কিছুই কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। আমি এখান থেকে একটা অ্যানিমেশন অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন অ্যানিমেশনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অ্যানিমেশনগুলো অ্যাড করবেন এবং ভিডিওকে আরও প্রফেশনালিভাবে রূপান্তরিত করবেন। সো এইভাবেই আপনারা এই অ্যানিমেশন, ইফেক্ট, টেক্সট এবং A to Z আদার জাতীয় ফিচার্সগুলো অ্যাড করে আপনার নর্মাল ভিডিওগুলোকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। এইবার অনেকেরই ভিডিওগুলো এক্সপোর্ট হয় না, এই সমস্যা কিন্তু অনেকেরও, এই সমস্যার সম্মুখীন আমিও হয়েছিলাম। সো এক্সপোর্ট এই নিউ ভার্সন ক্যাপকাট অ্যাপ্লিকেশনে হবে। এইখানে যে দেখতেই পাচ্ছেন এআই আলট্রা এইচডি, এই এআই আলট্রা এইচডির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে 2K পর্যন্ত ভিডিও এক্সপোর্ট করতে পারবেন এবং 1080। তো আমি এখানে 1080 সিলেক্ট করে দিলাম। আপনারা কিন্তু এখান থেকে 2Kও সিলেক্ট করতে পারেন এবং এখানে ফ্রেম রেট এটা 30 করে দিবেন। আমি 30 করে দিলাম এবং 3 নাম্বার অপশনটা মিডিয়ামই থাকবে এবং লো মিডিয়ামই থাকবে। এখান থেকে এটা এনেবল করে দেওয়ার পর এইখানে যে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এইবার আপনাদের কাজ হবে এই এক্সপোর্টের উপর ক্লিক করে দেওয়া। সো এই এক্সপোর্টের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের এই ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাচ্ছে কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। অনেকে।
কানেকশনটা থাকার পরেও কিন্তু ব্যবহার করতে পারেন না এবং নেট কানেকশনটা থাকার পরেও কিন্তু এক্সপোর্ট হয় না। এইবার দেখাবো আপনাকে যে টেমপ্লেটগুলো ইউজ করতে পারি কিনা। সো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এইখানে কিছুক্ষণ কিন্তু লোড নিতে পারে, সে পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। সো ফোনের নেট কানেকশনটা ভালো থাকলে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এইখান থেকে কিন্তু এই টেমপ্লেট অপশনের উপর আমি ক্লিক করে দিব। টেমপ্লেট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু আমাদেরকে কিছুক্ষণ প্রসেসিং নেবে। এইখানে যে দেখতেই পাচ্ছেন এটা প্রসেসিং নেওয়া হয়ে গেলে কিন্তু এটা আমাদের সামনে টেমপ্লেটগুলো শো করবে, সেইখান থেকে টেমপ্লেটগুলো কিন্তু ইউজ করব। অনেকের ক্ষেত্রেও কিন্তু নেট কানেকশনটা থাকার পরেও নো ইন্টারনেট দেখায়। দেখতেই পাচ্ছেন টেমপ্লেটগুলো কিন্তু এখান থেকে শো করছে। তো এইভাবে আপনারা টেমপ্লেটগুলো এইখান থেকেও ইউজ করে ভিডিও মেক করতে পারবেন। সো এই প্রো লেভেলের ক্যাপকাট অ্যাপসটি নেওয়ার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিলেই সাথে সাথে আপনাকে এই প্রো লেভেলের ক্যাপকাট অ্যাপসটি দেওয়া হবে। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।